আমার ভাইরা, শুধু এখানেই নয়, এখানে চুল দিলে মাথার চুল এক মাস দুই মাস না কাটলে বড় হয়ে যাবে, আমি আর দুই মাস না কাটলে বাবরি হয়ে যাবে। আমার বন্ধুগণ, এটা বাড়তে থাকে, কিন্তু মায়ের পেট থেকে এসেছিলাম, বাবার সুলালু থেকে একই পানি থেকে আমি আপনি তৈরি হয়েছি। এইটা আল্লাহ বাড়ালেন, কিন্তু এইটারে কিয়ামত পর্যন্ত বাড়েও না কমেও না। চলে বাংলাদেশের কোনো দুর্নীতিবাজ থাকবে না। কথা বলেন ঠিক না? প্রিয় ভাই সাহেব, কারণ কোরআন হলো সম্মানিত কিতাব। যদি কেউ দুর্নীতি চাঁদাবাজ করতে থাকে, তাহলে যদি ধরা পড়ে, কোরআনের বিচার আছে, কেউ চুরি করলে অবশ্যই তার হাত কেটে ফেলা হবে। চিল্লায় ঠিক কিনা? যদি কেউ না কোন নারীকে, কোন নারীকে কোন যুবক যদি শয়তানের প্রতারণায় পড়ে জিনা ব্যভিচার করে ধরা পড়লে সেই যুবকের ফায়সালা কোরআন দিয়ে হবে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সাহেব, কোন মানুষ যদি এতিমের মাল ধ্বংস করে, গরিবের মাল ধ্বংস করলে ধরা পড়লে তাকে বাংলাদেশের আদালতে তাকে ফাঁসি দেওয়া হবে। জোরে বলেন ঠিক না ঠিক? সুতরাং কোরআনের মতো এত বড় ভারসাম্য কিতাব আর আকাশের নিচে জমিনের উপরে নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কথা বলতে চেয়েছেন, কিন্তু মা মাইকের অবস্থা যে যেটুকু বলি শুনতে পাচ্ছেন? শোনা যাচ্ছে ভাই? এটা কিসের জিনিস কেউ গালি দিবেন না, হয়তো দোষ নেই, আসলে এগুলো যে কোনো কারণবশত হয়ে যায়। হ্যাঁ ভাই, এইভাবে থাক দাদা, আর দরকার নেই। জি আলহামদুলিল্লাহ, এইভাবে থাক বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সাহেব, বলতেছিলাম এক এক সময় করে আজকে তিনটা কণ্ঠ আপনাদেরকে শোনাবো, কিন্তু সময় তো পাবো না, সময় তো পাবো না। সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটার মধ্যে মাহফিল শেষ করতে হবে। আহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমারে বাঁচতে দেবেন না। প্রিয় ভাই সাহেব শুনুন, ওই অক্টোবরের তিন তারিখে শুরু করেছি, এর মধ্যে শুরু করে কোনোদিন রাতে একটা, কোনোদিন রাতে দিনে একটা, রাতে একটা, এইভাবে করতে করতে এই পর্যন্ত পর্যন্ত এসেছি। শুধু এই কয়েকদিনের মধ্যে গতকাল এক বদমাসের ফান্ডে পড়েছিলাম। এক বদমাস আমাকে মাহফিলের ডেট নিয়েছে, মাহফিলের ডেট নিয়ে দুই দিন আগে কথা বলেছি তার সাথে, কিন্তু গতকালকে আর মাহফিলের কোন মোবাইল ধরনের মোবাইল বন্ধ করে রাখছেন। মাহফিল কোথায়, কি অবস্থা, আমি যাবো কেমনে, কোনো যোগাযোগ নাই। আজও পর্যন্ত মাহফিলের ওই লোক এখনো পর্যন্ত আমার কল ধরে নাই। প্রিয় ভাই সাহেব, এই সমস্ত শয়তানের ধোকায় পড়ে আমাদের জীবনটা গেল। প্রিয় বন্ধুগণ, সুতরাং ওই দিন থেকে আজ, আজ থেকে রমজান পর্যন্ত, রমজান পর্যন্ত আল্লাহর কসম, আল্লাহর কসম কোরআন শপথ করে বলতেছি, একটা দিনও ফাঁকা নাই। এর মধ্যে কক্সবাজারে কয়েকদিন মাহফিল আছে, দিনে একটা রাতে একটা, এমনি করে রমজান পর্যন্ত। রমজানের পরে আবার এপ্রিল মাস, এপ্রিল মাসের আঠারো তারিখ, তাহলে আর কথা শোনানো যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? তারপরে আমি কথা দিয়েছি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ।
আল্লাহ। তো সময় তো পাবো না, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, মাত্র আর আধা ঘন্টা সময় পাবো, আর আধা ঘন্টা সময় আমি পাবো। এর মধ্যে আরেকটু অনেক কাজ আছে, বাকিও কিছু কাজ আছে। এই।